তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বিএফসিকে নিয়ে। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে নিয়ে। দু নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসি জাতীয় দলের সেরা প্লেয়ারকে সই করাতে চাইছে। তো কোন প্লেয়ারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের সঙ্গে আইবিএফসির দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে। তো আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো চুক্তি থাকা সত্ত্বেও এই প্লেয়ারকে দলে নিতে চাইছে আইএসএলের ক্লাব ওড়িশা এফসি। তো ওড়িশা এফসি এই প্লেয়ারকে দলে নেওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়েছে পরের সিজনের জন্য। তো ইবিএফসিকে ট্রান্সফার ফ্রি দেওয়ার জন্য কিন্তু রাজি ওড়িশা এফসি এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে দলে নেওয়ার জন্য। তো এখন এটাই দেখার বিষয় ইবিএফসির ম্যানেজমেন্ট এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে সারে নাকি। তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে ছেড়ে দিলে ভালো হবে নাকি রেখে দিলে ভালো হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসি জাতীয় দলের সেরা প্লেয়ারকে সই করাতে চাইছে। তো সেই প্লেয়ারটা হলো ফারুক চৌধুরী। তো ফারুক চৌধুরীকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের প্লেয়ার, তো যথেষ্ট ভালো মানের কিন্তু উইঙ্গার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা কিন্তু রয়েছে ভাই, তো যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার এই ফারুক চৌধুরী। তো এই প্লেয়ারের সঙ্গে চেন্নাইন এফসির এ বছরেই দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো তারপরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু এই ফারুক চৌধুরীকে কিন্তু সই করাতে পারবে ফ্রি প্লেয়ার হিসেবে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে সই করাতে চাইছে পরের সিজনের জন্য। তো সই করার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়েছে আইবিএফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো একটা কিন্তু ভালো কিন্তু অফার করেছে আইবিএফসির ম্যানেজমেন্ট। তো ইবিএফসির তরফ থেকে ফারুক চৌধুরীকে কিন্তু একটা ভালো কিন্তু অফার করেছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয় এই ফারুক চৌধুরীকে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।